সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নামটা কি?
জুয়েল।
জুয়েল, বাড়ি?
বাড়ি হলো সোটাফির।
সোটাপীর। ও, আপনি কোন দোকানে আসছেন?
ঔষধের দোকানে।
ঔষধের কীটনাশক, তাই নয়?
হ্যাঁ, হ্যাঁ।
কুতুবপুর নাগেরহাট।
হ্যাঁ।
বদরগঞ্জ, রংপুর।
হ্যাঁ।
দোকানের নাম হলো সাইদার রহমান কৃষি সেবা।
হ্যাঁ, হ্যাঁ।
নাগেরহাট। হ্যাঁ, তো যাই হোক, আপনি আসছেন, এই কি কাজের জন্য আপনি কীটনাশক নিলেন?
পোকা পচারি।
পোকা এবং পচাড়ি। হ্যাঁ, তো কি ক্ষেতের পোকা পচাড়ি?
ধান খেতের।
ধান ক্ষেতের। কি ওষুধটা নিলেন আপনি? মুখস্থ তো নিলেন দেখি।
হ্যাঁ, এমিস্কোর নিলাম।
হ্যাঁ।
কন্টিমা প্লাস।
হ্যাঁ।
এসিমেক্স।
এসিমেক্স। ধন্যবাদ। আপনি এই ধরনের কৃষি সেবায় আসবেন, আপনার মানে ঔষধের নাম বলবেন, আমাদের যে কোম্পানি থাকবে সেই কোম্পানির ওষুধ আপনাদেরকে দেব আপনাদের চাহিদা মোতাবেক। হ্যাঁ ভাই, আপনার নাম?
রবিউল হাসান লোমান।
রবিউল ইসলাম রোমান। বাড়ি?
বাড়ি কুতুবপুর সর্দারপাড়া।
কুতুবপুর সর্দারপাড়া। আপনার নাম?
ভাই ভাই করেন না সব সময়।
সিরাজুল ভাই। তো যাই হোক, আচ্ছা, এখন কথাটা হলো, শোনেন,
হ্যাঁ, সিরাজুল ভাই।
হ্যাঁ।
এখন ইনি তো অনেক একজন সফল কৃষক এবং বুদ্ধিজীবী। আমি দেখলাম এনার বুদ্ধির কারিশমায় এনার ফসল হয়তো বা আগামী দিনে আরও উন্নত থাকবে, ভালো থাকবে। আপনার কাছ থেকে অন্য যদি কৃষক যদি সাহায্য চায়, কোনো ওষুধ পোকা লাগলে বা পচাড়ি লাগলে কি ওষুধ দিতে হয় সেটা বলবেন, আমাদের দোকানে আসতে বলবেন, আমরা সেইভাবে ইয়ে করব।
আচ্ছা।
আপনার নাম এবং মোবাইল নম্বরটা দিয়ে যাবেন, হয়তো বা আগামীতে আমরা এই দোকানে লটারি করতে পারি। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।